তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি কেন্দ্রীয় সরকারের নতুন একটি গভর্নমেন্ট জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন রকমের পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ তোমাদের স্যালারি এবং তোমাদের এজ লিমিট এবং এখানে ভ্যাকেন্সির কথা কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব তোমাদের এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে, এটি কেন্দ্রীয় সরকারের কোন সংস্থার তরফ থেকে রিলিজ করা হয়েছে, কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, তো ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এখানে আলোচনা করব। তো সবার প্রথমে তোমাদেরকে আমি এখানে বলে রাখি, তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, নিচে বলা হয়েছে তোমাদের এখানে ডিপার্টমেন্ট অফ কনজিউমার অ্যাফেয়ার্স, এরপর বলা হয়েছে Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Government of India. এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, সেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, এখানে বলা আছে বেতন, তারপর তোমাদের এখানে ম্যাক্সিমাম বয়স এবং টোটাল ভ্যাকেন্সি এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে গ্রুপ এ পোস্টের জন্য ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে, এরপর এখানে গ্রুপ বির জন্য ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে, এরপর নিচে এখানে গ্রুপ সির জন্য ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি এই তিনটি গ্রুপের জন্য তোমাদের ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। প্রথমে এখানে গ্রুপ এ তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির মধ্যে তোমাদের গ্রুপ এর মধ্যে এখানে বলা আছে প্রথম যে পোস্ট, সে পোস্টের কথা বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ফিনান্সের জন্য তোমাদের এখানে যে বেতন দেওয়া হবে লেভেল 10 অনুযায়ী বেতন দেওয়া হবে, 56,100 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং তোমাদের যে বয়স, সেই বয়সের কথা বলা হয়েছে ম্যাক্সিমাম বয়স তোমাদের কিন্তু এখানে 35 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 2 নম্বর যে পোস্ট, সেই 2 নম্বর পোস্টের কথা বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, তোমাদের এই পোস্টে নিয়োগ করা হবে। টোটাল এখানে তোমাদের যে ভ্যাকেন্সি, একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বয়সের কথা বলা হয়েছে 35 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে লেভেল 10-এর বেতন দেওয়া হবে, সেম বেতন রাখা হয়েছে। এরপর গ্রুপ বি যে তোমাদের পোস্ট রয়েছে সেই পোস্টে তোমাদের কিন্তু তিনটি এখানে পোস্ট দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের টোটাল 27টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বয়স কিন্তু এখানে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। তোমাদের কিন্তু এখানে মিনিমাম বয়স বলা হয়নি, তো তুমি এখানে মিনিমাম বয়স ধরে নিতে পারো 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এই পোস্টের জন্য লেভেল 6-এর বেতন দেওয়া হবে, 35,400 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,12,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর 5 নম্বর যে পোস্ট রয়েছে এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এই পোস্টের নিয়োগ করা হবে। এখানে তোমাদের টোটাল 43টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এই পোস্টের জন্য লেভেল 6-এর বেতন দেওয়া হবে। এরপর নিচে এখানে অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার এই পোস্টে নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এখানে টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের লেভেল 6-এর বেতন দেওয়া হবে। এই পোস্টের জন্য বয়স বলা হয়েছে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে গ্রুপ সি যে পোস্ট রয়েছে সেই পোস্টের কথা বলা হয়েছে। এখানে তোমাদের স্টেনোগ্রাফার পোস্টে নিয়োগ করা হবে। টোটাল 19টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। 27 বছর বয়সের মধ্যে কিন্তু বয়স হতে হবে এই স্টেনোগ্রাফার পোস্টের জন্য এবং লেভেল তোমাদের এখানে 4 অনুযায়ী বেতন দেওয়া হবে। 25,500 থেকে বেতন স্টার্ট হবে এবং 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে যে সবার নিচে যে পোস্ট রয়েছে 9 নম্বর যে পোস্ট জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য টোটাল তোমাদের কিন্তু এখানে 78টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের বয়স বলা হয়েছে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। লেভেল 2-এর বেতন দেওয়া হবে। 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে যে 8 নম্বর পোস্ট রয়েছে তোমাদের এখানে সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সি 128টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বয়স বলা হয়েছে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে। 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের নিচে যে পোস্ট রয়েছে এখানে তোমাদের ল্যাবরেটরি টেকনিক্যাল পোস্টে নিয়োগ করা হবে, তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের গ্রুপ বির জন্য এই পোস্টটি দেওয়া হয়েছে। এবং তোমাদের এই টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ল্যাবরেটরি এই পোস্টের জন্য তোমাদের কিন্তু তিনটি এখানে ট্রেড ভাগ করে দেওয়া হয়েছে। এই ট্রেডগুলোতে নিয়োগ করা হবে মেকানিক্যাল, কেমিক্যাল এবং মাইক্রোবায়োলজি, এই তিনটি ট্রেডে নিয়োগ করা হবে। ট্রেড অনুযায়ী তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে গ্রুপ সি যে পোস্ট রয়েছে এখানে তোমাদের সিনিয়র টেকনিশিয়ান এই পোস্টে নিয়োগ করা হবে। এখানে তোমাদের ট্রেড ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন ট্রেডে নিয়োগ করা হবে। কার্পেন্টার, ওয়েল্ডার, প্লাম্বার, ফিটার এবং তোমাদের এখানে ওয়্যারম্যান, তো এই সব ট্রেডে নিয়োগ করা হবে। এখানে তোমাদের ডান দিকে ভ্যাকেন্সির সংখ্যা ভাগ করে দেওয়া হয়েছে এবং 12 নম্বর লাস্ট যে পোস্ট সে পোস্টের কথা বলা হয়েছে টেকনিশিয়ান ওয়্যারম্যান, তো এই পোস্টের জন্য তোমাদের টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। লেভেল এখানে তোমাদের 2-এর বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে বয়স বলা হয়েছে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে বলছে how to apply, তো তোমাদের এখানে বলা আছে candidate are to apply through online mode only, as such no other mode of application shall be accepted. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডেই আবেদন করতে হবে। অনলাইন মোড ছাড়া বাকি যে আদার মোডগুলি রয়েছে সেই মোডে আবেদন করলে তোমাদের ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এবং তোমাদের এখানে যে অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস সেটি কিন্তু তোমাদের 9 সেপ্টেম্বর থেকে স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 30শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এই ভ্যাকেন্সির জন্য যে শর্ট Notification সেটি কিন্তু তোমাদের এটি রিলিজ করা হয়েছে, ফুল Notification কিন্তু এখনও রিলিজ করা হয়নি। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে তোমাদের কিন্তু ফুল ডিটেলস দেওয়া হয়নি, এই পোস্টের ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এবং তোমাদের যেদিন এই ভ্যাকেন্সিতে আবেদন স্টার্ট হবে 9 সেপ্টেম্বর থেকে, সেই দিন তোমাদের কিন্তু ফুল Notification রিলিজ করে দেওয়া হবে এবং সেখানে কিন্তু তোমাদের পোস্ট ওয়াইজ এডুকেশন কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হবে। তোমাদের কিন্তু এখন এই পিডিএফে অর্থাৎ নোটিফিকেশানে তোমাদের কিন্তু পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়নি। তো তোমাদের কিন্তু এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, তো পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হবে। নিশ্চিন্তে থাকো, তোমরা যারা মাধ্যমিক পাস করেছো তো মাধ্যমিক পাসের জন্য তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হবে। তো 9 সেপ্টেম্বর থেকে তোমাদের আবেদন স্টার্ট হবে, যেদিন তোমাদের ফুল Notification রিলিজ করে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে। আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো তার জন্য। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, তোমরা যারা নতুনরা প্রথমবার ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।